তামিম ফিরলেই খুশি শান্ত। গত বছরের জুলাইয়ের আফগানিস্তানের বিপক্ষে সিরিজ চলাকালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নেন tamimiqbal। এরপর নানান ঘটনা প্রবাহে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আলোচনার পর সিদ্ধান্ত প্রত্যাহার করেন তিনি। তবে গত দশ মাসে নিউজিল্যান্ডের বিপক্ষে দুটি ওয়ানডে ছাড়া জাতীয় দলে আর দেখা যায়নি তাকে। ঠিক কবে কোন ফরম্যাট দিয়ে আবারও জাতীয় দলে ফিরবেন তামিম, সেটা এখন বড় প্রশ্ন। তামিমের জাতীয় দলে ফেরা নিয়ে সম্প্রতি তার সঙ্গে কথাও বলেছেন নাজমুল হাসান শান্ত। আজ মঙ্গলবার একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে চিফ ব্র্যান্ড অফিসার হিসাবে যোগদান অনুষ্ঠানে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় বাংলাদেশ অধিনায়ক। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাংলাদেশ অধিনায়ক বললেন, আমি তো চাইব তিনি যদি ফিট থাকেন, টি টোয়েন্টি থেকে যদি অবসর নিয়েছেন, সে কোনো সংস্করণে এলেই আমরা খুশি হব। আমার মনে হয় আমি না, শুধু দেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ক্রিকেটারই খুশি হবে। এটা তো একটা ইচ্ছা, এটা চাওয়া। তবে সবার আগে ওনার চাইতে হবে, তারপর বাকি পত্রিকা হবে। তবে অধিনায়ক হিসাবে আমার যেটা ইচ্ছা বা চাহিদা, সে বিষয়গুলো নিয়ে টুকটাক একটু আলাপ আলোচনা করেছি। গতকাল মিরপুরে ডিপিএল এর ম্যাচে তামিমদের বিপক্ষে খেলেছেন শান্ত। সেই ম্যাচ শেষে কিছুক্ষণ আলোচনা করতে দেখা যায় দুজনকে। এবার শান্ত জানিয়েছেন কি ছিল সেই আলোচনার বিষয়বস্তু, তবে সেটা এখন নয়, পরে জানাবে। প্রিয় দর্শক, আপডেট আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।